দর্শক এখানে মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতেছি। এটা কি জাতের? সম্ভবত জার্সি, জার্সি জাতের বকনা। চমৎকার একটা বকনা। দামটা জানার চেষ্টা করি। এই যে ওলান পালান একটু দেখাই, মোটামুটি বেশ বড় সড়ো। ফাঁক করে দেখবো, ফাঁক করো। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জার্সি নাকি? জার্সি
এটা হ্যাঁ, লাল জার্সি, ইন্ডিয়ান জার্সি, মন্ডি জার্সি, যোগী মন্ডি।
দর্শক, মুন্ডি না না যোগী মুন্ডি, যোগী মুন্ডি। দর্শক জার্সি জাতের, মোটামুটি একেবারে হাই কোয়ালিটির জার্সি। কত এটা বয়স কেমন হবে?
এটা বয়স দুই বছর।
দুই বছর। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ আসবে ষোলো থেকে আঠারো।
ষোলো আঠারো লিটার। দর্শক অনেক সুন্দর একটা গরু, অল্প দিনে তো হিটে চলে আসবে না?
হ্যাঁ, এটা দুই বছরের মাথাতে চলে আসবে।
দুই বছর। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ,
চল্লিশ হাজার। দর্শক দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম। একবারে বেচা কেনা রেট বলে দেবেন, কোনো দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে নেবে।
একশো আশি বিক্রি হয়
এক লক্ষ আশি হাজার। এক লক্ষ আশি হাজার থেকে দেন বড় গাভী হবে।
না। এটা
দর্শক এক লক্ষ আশি হাজারে হলে বেচা কেনা করবে। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো একটা বকনা, তবে গাভী গাভী সমান হয়ে গেছে। বেশ বড় একটা বকনা। এগুলা অনেক হাই কোয়ালিটির, দুধ মোটামুটি এগুলা থেকে ভালোই আসতে পারে। বাচ্চাগুলো একের হবে গাভী থেকে। এগুলা দুধ কত লিটার আসতে পারে আনুমানিক?
সর্বোচ্চ বিশ বাইশ কেজি আসবে।
বিশ বাইশের উপরে আসবে। দর্শক বিশ বাইশের উপরে পাবেন। তবে মোটামুটি সুন্দর আছে। এগুলা থেকে জার্সি গাভী থেকে মোটামুটি দুধের পরিমাণ ভালোই আসে। এই যে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার নেন zero one seven zero five চব্বিশ ছাব্বিশ আটত্রিশ আটত্রিশ।
দর্শক zero one seven zero five চব্বিশ ছাব্বিশ আটত্রিশ। আপনার নাম?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
হ্যাঁ, কালু কায়ের।
বাসা কোথায়? কাহালু। দর্শক যদি কোনো দর্শক ভাইয়ের যদি ভালো লাগে, যেহেতু হাটের হাটের শেষ মুহূর্তে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
আমার বাসায় থেকে নিয়ে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
দর্শক যদি ভালো লাগে, কারণ আপনারা অনেকে এ ধরনের গরুর সাথে ব্যাপারীদের
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার থাকলে যোগাযোগ করবেন।
নাম্বার চান, আমি চেষ্টা করলাম আপনাদের নাম্বার দেওয়ার, যদি ভালো লাগে নিতে পারেন। তবে
বাজার খারাপ আজকে, এই জন্য বিক্রি করতে পারিনি।
দাম দর করে নিবেন, সমস্যা নাই। উনি এক লক্ষ আশি হাজারের টার্গেট ওনার, হয়তো হয়তো আরো। এটা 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 খামারের না, খামারের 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 গরু।
হ্যাঁ, খামারে।
দর্শক তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। বড় বড় ব্যাপারী আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম সালাম।
গরু বেচা কেনা হয়েছে?
নিলাম ভাইয়া।
কিনলে কত, কয়টা কিনছো?
গরু হাসাল তিন দিন
তিনটা কিনছো। এগুলো কোন হাটে নিবা?
এটা চলে যাবি পাবনা।
পাবনা। এটা এটা কত হয়েছে?
এটা এক লাখ পনেরো হাজার।
এই যে দর্শক দেখেন, এই যে গাভীর মতো ওলান হয়েছে এখনই এক লক্ষ, এখনই এখনই দশের।
এখনই দশ সাত দিয়ে দিয়ে দেবো দর্শকের সামনে।
দর্শক এক লক্ষ পনেরো হাজার। এটা কত হয়েছে?
এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার। দর্শক একেবারে
এই এখনই দশ সাত দিয়ে দেবো এটি।
এখনই দশ লিটার। দর্শক এক লক্ষ বাইশ হাজার। এটা এটা
এটা এক লাখ চুয়াল্লিশ হাজার দাম দেবো।
চুয়াল্লিশ হাজার। দর্শক এই যে
এখনই পনেরো হাজার দিয়ে দেবো এদিকে।
এখনই পনেরো লিটার না, এখনই পনেরো লিটার। দর্শক বালতি নিয়ে আসবেন আপনারা সাথে করে, এই যে বড় ব্যাপারই ধুয়ে দেবে এখনই। তবে বকনাগুলো মোটামুটি সুন্দর আছে, আহ অনেক ভালো মানের বকনা। এই যে চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন বকনাটা?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার। এটা বাড়ির?
গাড়ি
কাস্টমার কি বলে?
এক লাখ টাকা বলে এক লাখ
এক লাখ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে বকনাটা, তলাবারটা মোটামুটি সুন্দর আছে। এক লাখ এক লাখের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা, এক লাখ এক লাখের আশেপাশে দাম দর হয়েছে। ওনার বাড়ির বকনা দর্শক, মোটামুটি সুন্দর আছে। এই যে এ পাশেও মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? বেচা কেনা শেষ নাকি?
হ্যাঁ ভাই, বেচা কেনা সেই দুই বাচ্চা আছে।
রোমান ভাইয়ের দর্শক দেখেন সবার গরু আছে, রোমান ভাইয়ের গরু বেচা কেনা হয়ে গেছে।
ও ভাই সীমিত লাভে বেচা কেনা করি তো, তাও এটা তাও এটা আপনার মনে করেন যে এখান থেকেই নিচ্ছি।
দর্শক ওনার বকনাগুলো
আর একটা আমার আছে, একটা
দর্শক, কারো বকনা বেচা কেনা শেষ না হলে ওনার বকনাগুলো বেচা কেনা হয়ে যায়।
আমার এটা বেচা কেনা হয়নি কেন?
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কি বলে কাস্টমার? কি বলে কাস্টমার?
হ্যাঁ,
কি বলে?
ওই সত্তর বলে।
সত্তর হাজার। দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সড়ো একটা বকনা, সত্তর হাজার দাম দিছে। এই যে চাচার বকনা সত্তর হাজারে রুমান ভাই বকনা কিনবে, দাম দর করতেছে। হ্যাঁ, রুমান ভাই দাম শুনে রুমান ভাই দাম দর করতেছে। তবে এদের এগুলা গাড়িস্থ লোক, ওনারা একেবারে লিগেল কথা বলে যে সত্তর হাজার দাম দিছে, একেবারে লিগেল কথা বলছে। অনেকে দর্শক মিথ্যা কথা বলে, বেশি বেশি বলে। সত্তর হাজার। এই যে রুমান ভাই দেখতেছে, এই যে দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে। দেখি রুমান ভাই বকনা কেনে নাকি, একটু দেখার চেষ্টা করি। শেষ পর্যন্ত রুমান ভাই বকনা কেনে কি না জানার চেষ্টা করি। চলবে না দর্শক, রুমান ভাই বলতেছে চলবে না।
এটা আমার একটা দর্শক দেখে দেন, অল্প টাকার একটা বাচ্চা আছে, এটা আর ওটা খুবই অল্প টাকার আছে।
একবারে ভাই পাঁচচল্লিশ
এক এ মিথ্যা কথা বলেন কে?
পঁয়তাল্লিশ একদম।
বকনাটা
দাম কমে বেচবেন
কত চাচ্ছেন?
ভাই? এটা চাইলে মেলা চাওয়া পঁচাত্তর হাজার চাওয়া।
চাওয়া দাম, বেচা কেনা বলেন
হ্যাঁ, একদম ছেষট্টি হাজার হলে বেচ।
ছেষট্টি হাজার। দর্শক ছেষট্টি হাজার হলে বেচা কেনা হবে। এই যে ওলান পালান দেখেন, ছেষট্টি হাজার। আর এগুলো মোটামুটি এদের বড়, এই যে ভাইয়ের একটা দেখি গরু দেখায়। এই যে
ভাই বন্ধ করেন তো, নিচে এত পেশাল বাড়ি কথা হচ্ছে না।
দর্শক, এই যে এই যে ভাইয়ের হচ্ছে যে রোমান ভাইয়ের বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড় ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না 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 না।